এবার সৌদি যুবরাজের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলল এইচআরডব্লিউ। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে রাষ্ট্রীয় তহবিল ও ক্ষমতায় অপব্যবহারের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্রভিত্তিক বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচ। তিরানব্বই পৃষ্ঠার এক প্রতিবেদনে বিশদ বিবরণে বলা হয়েছে, দু হাজার সতেরো সাল থেকে চলমান দুর্নীতিবিরোধী অভিযানের নামে সৌদির ভিন্ন মতাবলম্বী ব্যবসায়ী এবং বিভিন্ন কোম্পানি ও সম্পত্তি জব্দ করেছেন সৌদি যুবরাজ। ওই বছরই নিজ পিতা বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আস সৌদের কাছ থেকে রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা গ্রহণ করেন তিনি। অভিযানে জব্দকৃত সম্পদ রাষ্ট্রীয় তহবিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডে অন্তর্ভুক্ত করা হয়। এতে করে স্বাভাবিকভাবেই ফুলে ফেঁপে উঠেছে পিআইএফ এর সম্পদের পরিমাণ। এক দশক আগে যেখানে এই তহবিলের সম্পদের পরিমাণ ছিল আট হাজার চারশো কোটি ডলার, সেখানে বর্তমানে এটির সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে বিরানব্বই হাজার পাঁচশো কোটি ডলারে। প্রসঙ্গত, পদাধিকার বলে পিআইএফ এর সার্বিক নিয়ন্ত্রণ রয়েছে সৌদি যুবরাজের হাতে। এ তহবিলের অর্থ কোন খাতে কিভাবে ব্যয় হবে সেই সম্পর্কেও তার সিদ্ধান্তই চূড়ান্ত। এইচআরডব্লিউর প্রতিবেদনে এ সম্পর্কে বলা হয়েছে, পিআইএফ এর মাধ্যমে সৌদি যুবরাজ রাষ্ট্রের অর্থনীতিতে ব্যাপকভাবে নিজের প্রভাব বিস্তার করছেন, যা অভূতপূর্ব। এর আগে কখনও কোনো শাসক দেশের অর্থনীতিতে এত প্রভাব বিস্তার করতে পারেননি। তবে দেশের অর্থনীতিতে যুবরাজ মোহাম্মদের এই পরিমাণ প্রভাবশালী হয়ে ওঠা শেষ পর্যন্ত সৌদির জনগণের কোনো উপকারে আসবে কিনা তা নিয়ে ঘোর সংশয় রয়েছে। উনচল্লিশ বছর বয়সী সৌদি যুবরাজের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও তুলেছে এইচআরডব্লিউ। বুধবারের প্রতিবেদনে বলা হয়েছে, পিআইএফ এর আওতাধীন বিভিন্ন প্রকল্পে কর্মরত শ্রমিকদের অধিক সময় কাজ করতে বাধ্য করা, দুর্ব্যবহার ও নির্যাতনের অভিযোগ রয়েছে। দু হাজার সতেরো সালে ক্ষমতায় আসার পর জ্বালানি তেলের উপর নির্ভরতা কমিয়ে অন্যান্য অর্থনৈতিক খাতকে শক্তিশালী করার ঘোষণা দেন MohammedBinSalman. সেই সময় তিনি জানান, দু হাজার ত্রিশ সালের মধ্যে পর্যটন, শিক্ষা ও অন্যান্য অর্থনৈতিক খাতকে জ্বালানি তেলের চেয়েও বেশি শক্তিশালী খাত হিসাবে গড়ে তুলতে চায় তার সরকার। সেই লক্ষ্যে পিআইএফ এর অধীনে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া শুরু করে সৌদি সরকার। তবে এসবের মধ্যে সবচেয়ে বড় বা মেগা প্রকল্পের নাম নিয়ম। সৌদির মরুভূমির বুকে অত্যাধুনিক নাগরিক পরিষেবা সম্পন্ন একটি সাইফাই শহর গড়ে তুলতে চান সৌদি যুবরাজ। সেটির নামই নিয়ম। এই প্রকল্পটি সৌদি যুবরাজের স্বপ্নের প্রকল্প নামেও পরিচিত।
এইচআরডব্লিউর দাবি, নিয়মসহ পিআইএফ এর বিভিন্ন প্রকল্পে কর্মরত শ্রমিকদের সঙ্গে দুর্ব্যবহার এবং আন্তর্জাতিক শ্রম আইনের গুরুতর লঙ্ঘনের অভিযোগ রয়েছে মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে। এই সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, পিআইএফ এর এসব উচ্চবিলাসী প্রকল্পে যেসব শ্রমিক কাজ করছেন তাদের প্রায় সবাই অভিবাসী শ্রমিক কিংবা দেশটির গ্রামীণ এলাকাগুলোর গরিব ও কর্মজীবী শ্রেণীভুক্ত মানুষ। তাদেরকে প্রচণ্ড গরমে অধিক সময় কাজ করতে বাধ্য করা, দুর্ব্যবহার করা সহ শ্রম আইনের গুরুতর লঙ্ঘনের অভিযোগ রয়েছে বর্তমান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে। N N news desk.